মানুষ সবসময় হতাশাগ্রস্ত হয়ে পড়ে। একটা কথা মনে রাখবেন, যদি মনে হয় যে সব কিছু হারিয়ে ফেলেছেন, তাহলে মনে রাখবেন গাছেরাও কিন্তু তাদের পাতা হারিয়ে ফেলে প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের প্রতীক্ষায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার প্রিয় বন্ধুরা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি এখন একটু সুস্থ আছি। আর সুস্থ আছি বলেই আপনাদের মাঝে হাজির হয়ে গেছি একটা video নিয়ে। আজকের video শুরুতেই দেখতে পাচ্ছেন আমি একেবারে বেসিন থেকেই শুরু করেছি। সকাল সকাল বেসিন পরিষ্কার করতে চলে এসেছি। দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে বেসিনটা বেশ নোংরা হয়েছিল। আর বেসিন নোংরা হলে মাথায় একদম কাজ করে না, কারণ এই জায়গাটা একেবারে পরিপাটি থাকতে হবে। যার কারণে আমি এই যে পরিষ্কার করে নিলাম। আর এই বেসিনটাতে দেখেন টপ করে পানি পরিষ্কার করি, আমার যেটা স্বভাব। আর পানিটা যখন একেবারে ফুলফিল হয়ে যায় তখন আস্তে করে ছেড়ে দিই। যাই হোক, বেসিনটা তাড়াতাড়ি শুকানোর জন্য এই যে এইভাবে আমি পানিটা পরিষ্কার করে নিচ্ছি। তো যেটা হয়, অসুস্থ হলে ঘরের গৃহিণীরা যদি অসুস্থ হয় দেখবেন সব কিছু এলোমেলো হয়, নোংরা হয়। আর যখন একটু সুস্থ হয় তখন পরিষ্কার করতে করতে আবার অসুস্থ হয়ে পড়তে হয়। তো আমার অবস্থাও কিন্তু সে পর্যায়ে। তারপরেও একটু একটু করে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর এই কর্নারটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমি একটা র্যাক কিনেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, কিন্তু কোন জায়গায় বসাবো সেটা আমি আপনাদের সাথে সেভাবে শেয়ার করতে পারিনি। এই যে এই র্যাকটা আমি আমার এই বেসিনের সাইডে বসিয়েছি। এখানে আমার আরও অনেক কিছু লাগাতে হবে, বসাতে হবে। তো এই একটা র্যাকের দরকার ছিল। অল্প জায়গার মধ্যে দেখা যায় যে সব কিছু বসানো যায় না, যার কারণে আমি এই র্যাকটা নিয়েছি, তিন তাকের একটা র্যাক। আর এই র্যাকগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, খুবই কম দাম। তো এখানে আমি অনেক কিছু দিব, কিছু শোপিস থাকবে এখানে। শোপিস মানে সেরকম শোপিস না, এমনি জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। আর একটা মানি প্লান্টের গাছ দিয়েছি, আর এখানে একটা স্নেক প্লান্টের গাছ দিয়েছি, তো দেখতেই পারছেন। আর এখানে এই যে টুকিটাকি জিনিস আছে। তো এভাবে আমি আমার এই বেসিন কর্নারটা সাজিয়ে নিয়েছি। মাঝে মাঝে বেসিন কর্নারটা আমি কিন্তু এলোমেলো করি, আবার সুন্দর করে সাজাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু গাছ দিয়েছি, এই গাছগুলো থাকবে এক সপ্তাহ মতো। তারপরে গাছগুলো যখন একটু হলুদ হলুদ হবে আবার আমি এটা ব্যালকনিতে রোদে দিব। কারণ এইগুলো ইনডোর প্ল্যান্ট ঠিক আছে, তারপরেও সবসময়ের জন্য কিন্তু এগুলো এখানে রাখা যায় না। রাখলে কি হয়, এর পাতাগুলো হলুদ হলুদ হয়, আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তারপরে রোদ্রে না দিলে এই গাছগুলো শুকিয়ে যায়। তো মাঝে মাঝে এগুলো রোদ্রে দিতে হয়। আর এই কথা বলতে বলতে কিন্তু আমার বেসিনটা কেমন, টপ বেসিনটা কেমন সুন্দর করে দেখিয়ে দিলাম যারা দেখেননি তাদের জন্য।
গত ভিডিওতে আমি অসুস্থতার কথা বলেছিলাম, তো সবাই আমার জন্য, আমার সন্তানদের জন্য, আমার পুরো পরিবারের জন্য দোয়া করেছেন। তো আসলে আমরা খুবই অসুস্থ ছিলাম, ধীরে ধীরে সুস্থ হতে শুরু করেছি। আর সবাই একটু একটু সুস্থ হচ্ছে, কিন্তু দুর্বলতাটা অনেক বেশি, সবাই কিন্তু অনেক বেশি দুর্বল। আমার হাজব্যান্ড সুস্থ ছিল, সেও অসুস্থ হয়ে পড়েছে, সেও কিন্তু জ্বরে আক্রান্ত হয়েছে। তো মোটামুটি আমরা তিনজন এখন সুস্থ হচ্ছি, আর আমার হাজব্যান্ড এখনও সুস্থ হয়নি, সে জ্বরে আছে। আশা করি সেও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর এই যে আমি রান্না করতে যাচ্ছি, সবার খাওয়া দাওয়া একেবারে নেই, মানে রুচি নেই মুখে। তো যাতে রুচি আসে কি রান্না করব ওদের কাছে জিজ্ঞেস করলাম, তো ওরা বলল মাংস রান্না করো, পোলাও রান্না করো। তো আসলে মাংস পোলাও ওরা কিন্তু কিছুই খাবে না, ওরা মুখ দিয়ে বলেছে, তাই আমি রান্না করতে চলে যাচ্ছি। তো কতটুকু খাই দেখা যাক, কারণ বাচ্চাদের মুখের রুচি থাকে না থাকলে ওরা যা খেতে চায় তাই রান্না করে দিই। তো এই যে মশলাগুলো, আদা রসুন, এটা ফ্রিজ থেকে আমি বের করেছি। তো যেহেতু রান্নাটা খুব তাড়াতাড়ি করব, আর রান্না করার জন্য দেখলাম যে এটা এখনও শক্ত আছে, তাড়াতাড়ি আমি ওভেনে দিয়ে দিলাম। তো ওভেনে অল্প কিছুক্ষণ আর কি গরম করে নিয়ে শুধু জাস্ট আমি একটু গলিয়ে নিলাম যাতে রান্না করা যায়। আর এই প্রেশার কুকারে বসাবো মাংস যাতে দ্রুত হয়। আর আরেক সাইডে আমি আলুর দম রান্না করব। তো প্রথমে আমি এই যে দারচিনিটা দিয়ে দিলাম মশলা ইয়া তেলের পরে। এ মাংস রান্না করার সময় উপরে প্রথমে আমি দারচিনিটা একটু ভাজা ভাজা করে নিই, এতে করে মাংসটার সেন্ট ভালো আসে। যাই হোক, রান্না বান্নার রেসিপি আমি এগুলা ডিটেলস আপনাদের সাথে কিছু বলছি না, কারণ সবাই রান্নাবান্না পারে। তো আমি জাস্ট আমার daily blog আপনাদের সাথে শেয়ার করি, সেটাই শেয়ার করছি। আর হচ্ছে আমার ভিডিওটা এই পর্যন্ত যারা এখনও দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন বা দেননি ইচ্ছাকৃতভাবে, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক দিলে কিন্তু আমাদের অনেক উপকারে আসে। এদিক দিয়ে আমি যে মশলাগুলো আছে, আদা রসুন সব কিছু আর কি, মরিচ হলুদ সব কিছু গুলিয়ে নিয়েছি। এভাবে গুলিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম। এতে করে কিন্তু মশলাটা একসাথে কষানো হয়। আর একটা একটা করে দিলে, একটা একটা করে কষাতে কষাতে দেখা যায় তেলটা কিন্তু শুকিয়ে যায়, এদিকে মশলাটাও কষানো হয়ে যায়, এদিকে পানি না দিলে আর কি নাক মুখ জ্বলে। তো একসাথে দিয়ে কষিয়ে নিলে এটা ভালো হয় আমার জন্য, আমি আমি মনে করি এটা ভালো হয় আর কালারটাও ভালো আসে। আর রান্না করতে করতে একটা আপুর কমেন্ট পড়ে নেব। শখের রান্নাঘর আইডি থেকে একটা আপু, আমার অনেক প্রিয় একটা আপু কমেন্ট করেছেন যে আপু তোমার হাতে তো এমনিই ব্যথা, তারপরে এখন শরীরের অসুস্থ, দোয়া রইল, একশো দুই জ্বর, মানে অনেক জ্বর, বাবুকে দেখে রেখো, আর আপু সবার জন্য দোয়া রইল। তো আসলে আপু এ দোয়ার উপরে কোনো কিছু নেই। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, দোয়া করবেন। এখন বাবুর জ্বরটা একটু কমেছে, আমাদের জ্বরও একটু কমেছে। আর আশা করি আস্তে আস্তে সুস্থ হয়ে যাব। হ্যাঁ, একশো দুই জ্বর মানে কিন্তু অনেক বেশি জ্বর। তো এই জ্বরটা মানে মোটামুটি সবারই কিন্তু সবাই আক্রান্ত হচ্ছে, প্রায়ই আক্রান্ত হচ্ছে সবাই। আমার আমি তো আক্রান্ত হয়েছি। আর আপনাদেরকে একটু সতর্ক করে দিই, এখন কিন্তু বর্তমানে করোনা, ডেঙ্গু সব কিছু একসাথেই হচ্ছে। তো সবাই সাবধানে থাকবেন, বাচ্চাদের মাস্ক পরে স্কুলে দিবেন, আর নিজেরাও যেখানেই যান না কেন অবশ্যই মাস্ক পরে বের হবেন। আগে করোনার যে একটা প্রকোপ ছিল, যেরকম গায়ে ব্যথা, জ্বর, মাথা ব্যথা, অনেক কিছু দেখে আর কি সিমটম দেখে বোঝা যেত। এখন কিন্তু করোনা সেসব কোনো কিছু সিমটম দেখা দিচ্ছে না, একেবারে সরাসরি ফুসফুসে গিয়ে আঘাত আনছে। তো সবাই আমার video যারা দেখেন, যারা এখনও পর্যন্ত দেখছেন, সবাইকে আমি অনুরোধ করব সবাই সাবধানে চলাফেরা করবেন। যে যেখানেই থাকেন না কেন, যে স্থানে যে এলাকায় থাকেন না কেন, করোনা কিন্তু সব জায়গায় ছড়িয়ে পড়েছে। তো করোনার হাত থেকে বাঁচতে হলে আমাদেরকে প্রথম থেকেই কিন্তু সচেতন হতে হবে। তো আমরা যে টিকা দিয়েছি বলে আমরা সুস্থ আছি বা সুস্থ থাকবো, আমাদের কোনো সমস্যা হবে না, এরকম কোনো গ্যারান্টি কিন্তু আমরা দিতে পারছি না। কারণ আল্লাহ জানে কি হবে ভবিষ্যতে, কি হবে সেটা যদি মানুষ জানতে পারতো তাহলে ভবিষ্যতের জন্যই মানুষ সেটাই করে রাখতো, কখনো কোনো বিপদে পড়তো না। আমরা জানি না ভবিষ্যৎ আমাদের কি অপেক্ষা করছে। তো আমাদের বাচ্চারা যারা স্কুলে যাচ্ছে, আমাদের প্রত্যেকটা বাচ্চাদের কিন্তু মাস্ক পরিয়ে পাঠানো উচিত। আগে যেরকম সচেতন আমরা সচেতনতার সাথে বাচ্চাদের স্কুলে পাঠাতাম, ঠিক সেইভাবে সচেতন হতে হবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাটা শেষ করে ফেলেছি। এই যে আমি হটপটে দিয়ে দিয়েছি, এখন ডাইনিংয়েও দিয়ে দিব। আর এদিকে পোলাওটা রান্না করছি। তো রান্নার তো অনেক করেছি, এটা যে কবে শেষ হবে জানি না। আমাদের খাওয়ার রুচি তো একদম নেই, খাওয়া দাওয়া কিন্তু একদম হচ্ছে না, সবার খাওয়ার রুচি পড়ে গেছে। তো এইটা রান্না করলাম এজন্য যে আমার দুই ছেলে পোলাও মাংস, বা আমি নিজেও পোলাও মাংস একটু পছন্দ করি। শাক সবজি বা মাছ এগুলো একদম খেতে ইচ্ছা করে না, যার জন্য মনে হলো যে এটা রান্না করে রাখলে অন্ততপক্ষে কটা ভাত খাওয়া যাবে। আর ওষুধ যেহেতু খাওয়া হচ্ছে, তো ওষুধ খাওয়ার আগে পেট ভরে ভাত না খেতে পারলে ওষুধে কাজ করে না, যার জন্য একটু বেশি করে রান্না করে রাখলাম ওদের প্রিয় খাবার। আর এগুলো আমি ডাইনিংয়েও দিয়ে দিচ্ছি। এদিক দিয়ে কিছু বিস্কিট চানাচুর এনে রেখেছিলাম, বাচ্চারা কোনো কিছু খাচ্ছে না বলে ওদের মুখরোচক কিছু চানাচুর, তিন টোকা চানাচুর যেটা ওরা পছন্দ করে। আর এদিকে বিস্কিট, ড্রাই কেক এগুলো এনে রাখছি, যে যেটা পছন্দ করে। যখন দেখা যায় যে কিছুই খেতে ইচ্ছা করে না, একটা যদি বিস্কিটও খায় তাও বিস্কুট বিস্কুট কিংবা চানাচুরও খায়, পানির পানি খেতে ইচ্ছা করবে, যার জন্য এই যে কৌটা করে আর কি সবগুলো রেখে দিয়েছি। এখন যার যার স্থানে রেখে দিচ্ছি। এই বক্সটা শুধুমাত্র আমার খাবার দাবার, মানে বাচ্চাদের খাবার দাবার রাখার জন্য। তো যখন খাবার দাবার শেষ হয়ে যায়, এটা আবার পরিষ্কার করে আমি এই বক্সগুলো মানে কৌটাগুলো ভরে আবার এখানে রেখে দিই। শুধু এই তাকটা এই বাচ্চাদের খাবার রাখার জন্য। তো মাঝে মাঝে কিন্তু আমি এটা দেখবেন প্রতি মাসে মাসেই না সপ্তাহেই আনা লাগে। আরেকটা আপুর কমেন্ট পড়ছি, বাংলাদেশি ব্লগার রুকসানা আইডি থেকে আমার একটা আরেকটা আপু আপু কমেন্ট করেছেন যে আমার আমাদের জন্য দোয়া করেছেন, একশো দুই জ্বর ঠিকমতো ওষুধ খাওয়ার জন্য পরামর্শ দিয়েছেন। আরেকটা কথা বলেছেন, সেটা হচ্ছে গত ভিডিওতে আমি এই মানি প্ল্যান্ট গাছটা দেখিয়েছিলাম। তো এই মানি প্ল্যান্ট গাছটা কিভাবে আমি বানিয়েছি, এত লম্বা কিভাবে হয়েছে, আপু সেটা জানতে চেয়েছেন। তো আপুর জন্যই আমি এই ভিডিওটা আবার দিয়েছি। আপু এই মানি প্ল্যান্ট গাছটা কিন্তু আমার আজকের না, এটা দীর্ঘ দুই দুই বছর এর বয়স। তো মানি প্ল্যান্ট গাছটা দেওয়ার পরে ওর উপরে একটা ভিতরে একটা আর কি যেটা দিয়ে দিয়ে আর কি ওর ভিতরে পেঁচিয়ে দেওয়া হয়, সেটা দিয়ে পেঁচিয়ে দিয়ে রাখছিলাম। ওটা আস্তে আস্তে বাড়তে থাকে আর মাঝে মাঝে ওটা আমি টাইট করে আবার নিচে থেকে জড়িয়ে দিই। এভাবে জড়াতে জড়াতে কিন্তু এটা একেবারে পেঁচিয়ে গিয়েছিল, আপনারা দেখেছেন। আর এভাবেই কিন্তু বেড়েছে। তো আমি পরিষ্কার করার জন্য ওটা আপনাদের খুলে দেখিয়েছিলাম যে কেমন অবস্থা, ওটা কিন্তু আবারও পেঁচিয়ে রেখেছি। তো যাই হোক, এই যে বাচ্চাকে নিয়ে আবারও হসপিটালে যাচ্ছি। আর ওর একটা ডেঙ্গু টেস্ট দিয়েছিলাম, সেই ডেঙ্গু টেস্টটা আনতে গিয়েছিলাম। আর আমি পরবর্তীতে দেখে মানে ডাক্তারও দেখিয়েছি যে ওর ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কোনো নেগেটিভ আসছে, ওটা সমস্যা নেই। বলছে যে এটা ভাইরাস জ্বর, এটা ঠিক হয়ে যাবে, এটা আসলে ও দুর্বল, খাওয়া দাওয়া করছে না বলেই দুর্বল। আর দেখতে পেলেন আমার বাচ্চা কিন্তু অনেক রাগী, মাস্ক পরতে বলেছি, ছোট হয়ে গেছে মাস্কটা, তা কীভাবে চেলে দিল দেখতে পেয়েছি পেয়েছেন তো। তো যাই হোক, আমি তাড়াহুড়ো করে হসপিটালে গিয়েছিলাম আর একটু টেনশনও ছিল, যদিও কনফিডেন্স ছিল এটা ভাইরাস জ্বর, তারপরেও মনের মানে একটা মনের ভিতরে খসখস কিন্তু করেই যাচ্ছিলো, যেহেতু ওর জ্বরটা সারছিল না, তো মনে হচ্ছিলো যে একটু পরীক্ষা করি। তারপরে পরীক্ষার রেজাল্ট যখন নেগেটিভ পেয়েছি তখন তো ভালো লাগলো। আর এই যে এখন একটু লেবু খাচ্ছে। আর আজকে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি, আবারও নতুন video নিয়ে হাজির হয়ে যাব সামনের দিন।